আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। পবিত্র জুমার দিন প্রত্যেককে জানাচ্ছি জুমা মুবারক। আজকে খুব দারুণ একটি পণ্য হাতে নিয়েছি। এই পণ্যটির নাম হচ্ছে মডার্ণ স্যানিটারি ন্যাপকিন। বিশেষ করে এই মডার্ণ স্যানিটারি ন্যাপকিনটা আমাদের মা বোনদের জন্য বিশেষ উপকারী, কারণ বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতি চারজন মহিলার একজনের জরায়ু ইনফেকশন থাকে। আর এই জরায়ু ইনফেকশনটা হয় মূলত বাজে কম দামি ন্যাপকিন ব্যবহার করার কারণে অথবা নোংরা ন্যাকড়া ব্যবহার করার কারণে। আমরা সবাই অবগত আছি, মা বোনদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রতি মাসে তাদের শরীরের রক্তগুলোকে বিশুদ্ধ করার জন্য একটা মাসিক সিস্টেম চালু করা হয়। এই মাসিক সিস্টেমের কারণে প্রতি মাসে একটা মা বোনদের শরীর থেকে চার থেকে পাঁচ দিন দূষিত রক্তটা প্রবাহিত হয় যোনিপথ দিয়ে। এই সময়ে এই জায়গাটাকে সেফটি রাখার জন্য আমাদের মা বোনরা বাজারের কম দামি ন্যাপকিন ব্যবহার করে, নাম উল্লেখ করার প্রয়োজন নাই। অথবা অনেক জায়গায় অনেক বাড়ির টয়লেটে গেলে দেখা যায় বিভিন্ন ধরনের নোংরা ন্যাকড়া ব্যবহার করে। আসলে আমাদের মা বোনরা জানে না যে এইটা কতটুকু বেশি উপকারী আমাদের, বা এটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি জানতো তাহলে এই বিষয়টাকে তারা গুরুত্ব সহকারে দেখত। কম দামি স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করার কারণে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে এই স্যানিটারি ন্যাপকিনটা শোষণ করার ক্ষমতাটা থাকে না, যার কারণে সেই জায়গাটাতে দূষিত রক্তটা যখন ফ্লো হয় তখন সেখানে নানান ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া জন্ম নিয়ে সেখানে এক ধরনের টিউমার সেল তৈরি করে বা ইনফেকশন তৈরি হয়। এতে করে আস্তে আস্তে আপনার জরায়ুতে টিউমার দেখা দেয়, যার কারণে পরবর্তীতে বাচ্চা কনসিভ করার ক্ষেত্রে এটা মাদের ক্ষেত্রে অনেক বড় ধরনের একটা ঝুঁকি হয়। তো যাই হোক, এগুলো বিস্তারিত আলোচনা, আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের ন্যাপকিনটার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের এই ন্যাপকিনটা অত্যন্ত চমৎকার একটা ন্যাপকিন। বিশেষ করে এই ন্যাপকিনটা আটটা লেয়ার বিশিষ্ট, মানে আটটা লেয়ার দ্বারা তৈরি করা হয়েছে আমাদের এই ন্যাপকিনটা। এই ন্যাপকিনের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে জেলি সিস্টেম। জেলি সিস্টেম অর্থাৎ এই ন্যাপকিনটার কার্যক্ষমতাটা বা শোষণ ক্ষমতাটা জেলির মাধ্যমে এটা শোষণ করে ফেলে, যার কারণে জেলির মাধ্যমে শোষণ করার কারণে যেটা হয় সেটা হচ্ছে অধিক পরিমাণে সেখানে ফানি ফ্লো হতে পারে না বা ওই লিকুইড ব্লাডটা সেখানে ফ্লো হতে পারে না। এতে করে সেখানে কোনো প্রকারের ভাইরাস ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে নাই বা ইনফেকশনটা তৈরি হয় না। এবং এই ন্যাপকিনের আরেকটা বিশেষ উপকারিতাটা হচ্ছে এটা হচ্ছে সফট কটন এবং এটা রেগুলার ফ্লো, যেখানে বাতাস ফ্লো করার ক্ষমতা আছে। বাজারের ন্যাপকিনগুলোতে বাতাস ফ্লো করার ক্ষমতা না থাকার কারণে ওই জায়গাটা অত্যাধিক আর্দ্র এবং গরম হয়ে থাকে, যার কারণে সেখানে নানান ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া জন্ম নেয়। বাট এটা আপনার হাই রেগুলার ফ্লো এবং সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এটা কমফোর্টেবল, এটা কমফোর্টেবল, এটা আরামদায়ক। আমাদের যত কাস্টমার এই ন্যাপকিনটা ইউজ করেছে, আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি যে আমাদের এই ন্যাপকিনটা ব্যবহার করার মাধ্যমে আমাদের ওই মা বোনদের কাছ থেকে যতটা ফিডব্যাক আমরা পেয়েছি, এই ফিডব্যাকটা খুবই কমফোর্টেবল। এটা ফ্যান্টি সিস্টেম, যার কারণে এটা সবাই ব্যবহার করতে পারে। বারো ঘন্টার জন্য এটা একটাই যথেষ্ট। এটা একটা ফ্যাট, টোটালি এটাতে আটটা ফ্যাট থাকে এবং এই আটটা ফ্যাটের সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে এটা একটা শরীর থেকে প্রায় দুইশো পঁয়তাল্লিশ মিলি পানি শোষণ করার ক্ষমতা থাকে, যা বাজারের অন্যান্য ন্যাপকিনের এই শোষণ ক্ষমতাটা থাকে না। তাই আপনারা যারা সুস্থ থাকতে চান, পরিবারকে যারা ভালোবাসেন, তারা আমি মনে করি এই ন্যাপকিনটা প্রত্যেকটা মা বোনকে ব্যবহার করানোটা প্রয়োজন। কারণ আজকালকে লজ্জার কারণে এই ন্যাপকিনের কথা বা মা বোনরা তাদের এই সমস্যার কথাটা সাধারণত বলতে পারে না। আমি একজন পুরুষ হিসাবে, আমি আমার ঘরের অভিভাবক হিসাবে, আমি ভাই হিসাবে, আমি হাজব্যান্ড হিসাবে, আমি বাবা হিসাবে আমার দায়িত্ব যে আমার পরিবারের মানুষ কতটা স্বাস্থ্যসম্মত পণ্য ব্যবহার করে সেটা দেখার জন্য। তাই আপনাদের প্রত্যেককে উদ্দেশ্য করে বলবো যে এই স্যানিটারি ন্যাপকিনটা ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে ব্যবহার করতে পারবেন। সকলে এই ন্যাপকিনটা ব্যবহার করবেন এই আহ্বান ব্যক্ত করে আজকের এই পণ্যটা এখানেই আলোচনা শেষ করলাম। আবার কোনো একদিন অন্য কোনো পণ্য নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।